করবেন, ঠিক আছে? 6টা ব্লেড থাকবে আপনার, এটা কিন্তু খুব সুন্দর মতো ঘুরবে, স্টিল বডি এবং এটা হচ্ছে আপনার প্লাস্টিকের জার থাকবে। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে খুব প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে ব্লেন্ডার এবং হচ্ছে গ্রাইন্ডার। ছোট প্রোডাক্ট, দেখা যায় বড় ব্লেন্ডার কিন্তু সবার বাসায় থাকে, তো অল্প পরিমাণ কিছু কাজের জন্য ওই বড় ব্লেন্ডারটা নামানোটা ঝামেলা মনে করেন, যার ফলে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে চলে আসছি। খুব দ্রুত আপনি ক্লিন করতে পারবেন, খুব দ্রুত আপনার প্রয়োজনীয় যে কাজগুলো খুব সুন্দর মতো করে নিতে পারবেন। এবং প্রোডাক্ট হচ্ছে আপনার এটা আপনার Nima Japan technology coffee and juice electric blender. তো কফি মিন বাই আপনার যে শুকনো মশলাগুলো মোটামুটি আপনি সব কিছু করতে পারবেন, এবং জুস যেটা সেটা হচ্ছে আপনার জুসও বানাতে পারবেন, আপনার ভিজা মশলা যা কিছু আছে মোটামুটি সব কিছু আপনি করতে পারবেন খুব অল্প সময়। এবং থাকবে কিন্তু আপনার 1200 ওয়াটের প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি শক্তিশালী একটা মোটরের, আর আপনার Nima Japan technology 2 in 1, ঠিক আছে? আপনার এটা হচ্ছে স্টিল বডি এবং এটা হচ্ছে আপনার প্লাস্টিকের জার থাকবে। এটার মধ্যে থাকবে আপনার 6টা ব্লেড, শক্তিশালী ব্লেড, যেটা দিয়ে হচ্ছে আপনি ভিজা মশলাগুলো করবেন। 6টা ব্লেড থাকবে আপনার, এটা কিন্তু খুব সুন্দর মতো ঘুরবে, ঠিক আছে? আমি একটু দেখাই দিচ্ছি। আবার দুইটা জার পাচ্ছেন, একটা হচ্ছে এটার জন্য, একটা হচ্ছে এটার জন্য। এবং এটার মধ্যে আপনি পাবেন কিন্তু 8টা জার, চারটা হচ্ছে বড়, চারটা হচ্ছে বড়, চারটা হচ্ছে ছোট। এবং এটার সাথে আপনার একটা হচ্ছে এই ঢাকনা ফ্রি থাকবে। টোটাল ইলেকট্রিক, আপনার এটা জাস্ট আপনি লাইন দিবেন, লাইন দিলেই চলবে। এবং প্রাইসটা কিন্তু একেবারে সীমিত রাখতেছি আমরা। আমি যদি একটু দেখাই যে সুইচ এখানে, হ্যাঁ, চাপ দিলেই চলবে। আমি যদি এটা খুলে একেবারে দেখাই, ঠিক আছে? এটা কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার এটার জন্য ঢাকনাটা, আর এটা হচ্ছে আপনার যখন হচ্ছে এটা হচ্ছে শুধু শুকনো মশলার জন্য, আর এটা হচ্ছে আপনার ভেজা মশলা যখন আপনি করবেন, জাস্ট এখানে লক আছে, এইখানে আপনার এটা ভিতরে লক আছে, এটা জাস্ট হচ্ছে আপনি লাগাই দিবেন, লাগানোর পর এটা কিন্তু খুলতে পারবেন আপনি, হ্যাঁ, লাগাই দিবেন, লাগাই দেওয়ার পর জাস্ট এখানে ধরে এখানে প্রেস করবেন, আপনার প্রয়োজনীয় যত কাজ সবকিছু খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনি অগ্রিম একটা টাকাও লাগবে না অর্ডার কনফার্ম করতে, জাস্ট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন 01830407321, 01956818670। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। রেগুলার প্রাইস ছিল 1890 টাকা, সব কিছু বাদ দিয়ে 1300 টাকা এবং সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে। অবশ্যই অফারটি সীমিত সময়ের জন্য, যারা যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে বুঝে নিন আপনার শখের এবং প্রয়োজনীয় পণ্যটি।